আমার এক ছোট্ট বোন কমেন্ট করেছে, আপু আমার নাম না নিয়ে লাউয়ের সেরকম একটা রেসিপি দিবেন যেভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। তো আপু আপনি এইভাবে রান্না করে দেখতে পারেন। একটু পানি না দিয়ে বাটা মশলা লাউটা যদি এভাবে রান্না করে নেন, এটা খেয়ে পেট ভরে যাবে, তবু মন ভরবে না। এতটা বেশি মজার হয় এভাবে লাউ রান্না করলে। তো প্রথমেই আপনি আপনার পছন্দ মতো একটা কচি দেখে লাউ নিয়ে নেবেন। তো আমার যতটুকু প্রয়োজন সে অনুসারে আমি লাউ নিয়ে নিয়েছি। এখন পছন্দ মতো কেটেও নিচ্ছি। যে কোনোভাবে কাটলেই হবে, আপনি আপনার পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এরপরে আমরা আজকে মাছ দিয়ে লাউটা রান্না করব। ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা অথবা যে কোনো বড় মাছের মাথা দিয়েই আপনি এটা রান্না করে দেখতে পারেন। তো আমি দুইটা তেলাপিয়া মাছের মাথা ভালো করে ভেজে নিয়ে রেখে দিলাম। এদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আস্ত জিরা সব কিছু বেটে তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা কাঁচা ভাবটা যখন চলে গেছে তখন হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়া খুবই কম, লাউ তরকারিতে হলুদটা কম দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু শুকনো মরিচ দেবেন না আর একটু পানি দেবেন না। ঠিক এইভাবে আস্তে আস্তে লাউয়ের পানি উঠবে আর লাউটা সিদ্ধ হয়ে যাবে। একদম শেষের দিকে লবণটা চেখে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। একদম মোমের মতো গলে যাবে এভাবে লাউটা রান্না করলে। আর এত ভালো লাগে এটা খেতে, মিষ্টি মিষ্টি দারুণ লাগে, পেট ভরে যাবে মনে হবে, কিন্তু মন ভরবে না। এত মজার, একদিন ট্রাই করে দেখতে পারেন যারা লাউ খেতে পছন্দ করেন।